আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আসলে ভাই আপনারা অনেকেই জানেন আমি প্রায় কিছুদিন পর পরই ঢাকায় যাই। আসলে ঢাকায় যাওয়ার রাস্তায় এই যে এই পাগল মহিলাটা দেখে ভাই ডাস্টবিন থেকে আসলে কাডল কুড়িয়ে খাচ্ছে, তো দেখে অত্যন্ত মায়া লাগলো। তখন আমি গাড়ির থেকে নামছি, নামার পরে এই মহিলাটারে চাইছি কিছু খাবার খাবার দেওয়ার জন্য। আসলে ভাই আমার খাওয়ানটা মহিলাটা খাইলো না ভাই, ভিতরে অনেক কষ্ট পাইয়া তারপর কি করব, অনেক জায়গা তার পিছনে পিছনে আসছি। আসলে দেখতে পারবেন আপনারা ভিডিও শেষের দিক দিয়া এত একটা কষ্ট লাগলো ভাই, যেটা মানে আপনাদেরকে কইয়া বোঝানোর মতো ভাষা আমার নাই। তো ভিডিওটা দেখেন ভাই, খুব একটা কষ্ট লাগলো। আর দেখেন হাজারো মানুষের সামনে।